সাতকানিয়া, সাতকানিয়ার জমিনের মধ্যে মির্জাখিল দরবার শরীফের মধ্যে ওপেন, এখনো পর্যন্ত ওপেন ওপেন তা জিনিসের যা চলতেছে, যাইয়ে দেখোস না কি ওখানে ফতুয়া দেস না, যত ফতুয়া নুর বাংলার সাথে দে যাইয়ে দে। তখন তো শুধু মিজান সাহেবের এখানের মধ্যে যখন রাম রহিম কৃষ্ণ মূলত একজন কইছিল মাথা লাড়ছিল টাকা আনছিল, তখন তোমার ফতুয়া কই গেছিল মুফতি? তখন তো মিজান সাহেবের বলতে পারেন এটা কি বলতেছেন আপনি? তুমি দাবি করো আমি হযরতুল আল্লামা মুফতি, তুমি মুফতি হলে কি হইব? তুমি এখনো মুফতি পাস করে এখনো পর্যন্ত তোমার লেনদেন চলে সুদের সাথে। আমরা দেখি না, আমি দেখি না কত মৌলবী টাকা কামাই করে, তোমার টাকা ব্যাংকের মধ্যে তুমি এফডিআর করে রাখছো, ওখান থেকে টাকা তুলে তুলে খাইতেছো, তোমার বেতন খাচ্ছ, লক্ষ টাকা তুমি সরকার থেকে পেনশনের টাকা নিয়ে বাড়ি করেছো, সুদের টাকা নিয়ে, ব্যাংকের থেকে তুমি লোনের টাকা নিয়ে বিল্ডিং করেছো, ঘুমাচ্ছ, হালাল হালাল দেখাচ্ছ তুমি আমাকে। এমন মৌলবী আমার কাছে বহুত প্রমাণ আছে। তুমি হযরতুল আল্লামা মুফতি, বুখারী শরীফের কন্ট্যাক্ট নিয়ে, বুখারী খতমের কন্ট্যাক্ট নিয়ে মসজিদের ইমাম সাহেবের ধরে না খোলাইয়া দিয়ে এই দুই চার পৃষ্ঠা পড়েছেন, আর টাকাটা নিজের পকেটের মধ্যে নিয়ে হেরে দিছ অর্ধেক, আর অর্ধেক তুমি কট খাইছো নিয়ে। আর এক মৌলবীর কট খাওয়া মৌলবী, তুমি আরেকজনের হক শিখে আসছো না। আমার কাছে রিস্তা সব আছে। এমন তোমরা আমার বিরুদ্ধে বলছো আমাদের জুলমতে বাংলা, আমি আমাকে জুলমতে বাংলা বলতেছো? এই মৌলবী, তুমি যে তোমার লগে ড্রাইভার নিয়া তোমার মাহফিলের মধ্যে ড্রাইভার গেছিল, তোমার লগের মধ্যে তোমার যে লগের বাচ্চা গেছিল, তোমার বিশ পনেরো হাজার টাকা হাতিয়ে দেওয়ার পর তোমার পেট ভরে নাই, এই ড্রাইভারের বকশিসের টাকা তুমি মারি দিয়েছ। কোরআন খতম পড়তে গেলে মালিকের টাকা থেকে দেড়শো দুশো টাকা একজনের দিয়ে বাকিটা কট খেয়ে বলছো তুমি সেই মৌলবী। সুদের টাকা ঘুষের টাকা তোমার কাছে কোনো হিসাব আছে? নুরে বাংলা ওখানে গজল গেয়েছে, গজলের অর্থ তুমি বুঝো কই? তখন তো তোমাদের মাথা ব্যথা নাই, তখন তো তোমাদের মাথা ব্যথা নাই। আমি তো দেখলাম ভিডিওর মধ্যে আমাদের, আমি আমি বিরোধিতা করতে যাচ্ছি না, আজকে বলতে বাধ্য হচ্ছি। পিএসপি গ্রুপের চেয়ারম্যান চেয়ারম্যান সুফি মিজানুর রহমান সাহেবের ঘরে যখন মধ্যে সেবা মাহফিল হয়, তখন রাম রাম কৃষ্ণ হরে মূলেতে একজন এরকম গজল গা, তখন আপনি মাথা লাড়েন, রামকৃষ্ণ মূলেতে একজন, কি নামে ডাকবো তোমারে ভেবে পাই না মন। এই গান যখন গাইছিলে তখন তোমার শিরিকের ফতুয়া কই গেছিল মোল্লা? এই কানার দলের কানা। এই জন্য লালন ফকির বলেছিলেন, পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা বিচারে, মাতবর কানা সুগুল করে। এই পড়ালেখার বাস শরীয়তের ফরা দিয়ে তুমি অন্ধ হয়ে গেছো মিয়া, তুমি টাকার কাছে বিক্রি হয়েছ। আবার বলো নুরে বাংলা কত টাকা বিক্রি হইয়া সিরাজ সাহেব কেন গেছে? হ্যাঁ, আমি টাকার জন্য গেছি। তোরা যে কইছিস না যারা যারা ভিডিওর মধ্যে টাকা লাগলো আমাদের, আমি কইলাম তো দে টাকা দে আমার দে, এমন কোনো বাপের ভূত থাকলে আমার আইয়া দিস। তুমি কদ্দুর দৌড় আমি জানি না। দুই হাজার টাকা মাহফিলের অ্যাডভান্স দিয়েছিলা, আমি জেলখানায় গিয়েছিলাম, পাঁচ বছর পরে মাহফিল করে এই টাকা কাটতে রাখছো মিয়া, তুমি আবার সুন্নি দাবি করো।
তখন তো মিজান সাহেবের এখানের মধ্যে যখন রাম রহিম কৃষ্ণ মূলত একজন কইছিল মাথা লাড়ছিল টাকা আনছিল, তখন তোমার ফতুয়া কই গেছিল মুফতি? তখন তো মিজান সাহেবের বলতে পারেন এটা কি বলতেছেন আপনি? কারণ তো ওখানে তো আপনি বলবেন না, কারণ ওখানে বললে যে আপনার বোন্দা কমে যাবে, মাল কমে যাবে। ওখান থেকে যে মাল দিয়ে আসছে তখন আপনার ধর্ম ছিল না। কই আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে প্রতি বুধবারের মধ্যে এইখানের দরবার শরীফের মধ্যে কেন্দ্র করে তাওয়াফ করে কত মৌলবী, কত আলেম, কত মোল্লারা যায় ওখানের মধ্যে তাওয়াফ করে করে হাবিবুর রহমান মেরে বাবা যান সাহেবের সুলতান আমিরুজ্জামান এই কথা বলে বলে তাওয়াফ করে। আবার আমাকে বলবে যে না, আমি কিন্তু আমির ভান্ডারের বিরুদ্ধে না, আমির ভান্ডার দরবার শরীফের যে কর্ম আমি পছন্দ করি, ভালোবাসি, আমি একত্রিত হই। আজকে দলিলের জন্য বলছিলাম, এ মৌলবী মোল্লা, তোমার ফতুয়া তখন কই গেছিল? তখন তুমি আমির ভান্ডার বলতে পারো নাই? এই তোমরা এই যে তাওয়াফ করতেছো, তাওয়াফ তো কাবা করে হবে, এখানে কেমন তাওয়াফ হয়? এখানে তাওয়াফ হতে পারে না, শিরিক। কই আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে কত জায়গার মধ্যে শ্যামা হয়, শ্যামার মধ্যে মেয়েরও গান গায়, ওখানের মধ্যে আপনি বলতে পারেন নাই, না যাইয়ে ফতুয়া দিতে পারেন নাই? ওখানে দিবেন না, কারণ ওখানে দিলে আপনি তো বুখারী খতমের মধ্যে দাওয়াত পাবেন না, মাল পাবেন না। আপনি তো মহরমের মাহফিলে দাওয়াত পাবেন না, উরুসের মধ্যে দাওয়াত পাবেন না, কারণ মিলাদুন নবী বারো দিন ব্যাপী মিলাদুন নবীর মধ্যে তো আপনি দাওয়াত পাবেন না। মোল্লা ওই আরেকজনের বিরুদ্ধে কইতে ভালো লাগে না। আমি জানি না মোল্লা তোমাদের খাচ্ছ, কোরআন খতমের টাকা চুরি করে খাও, বুখারী খতমের টাকা চুরি করে খাও, সুদের টাকা চুরি করে খাও, প্রতিষ্ঠানের দান বাক্সর টাকা চুরি করে খাও, ইতিহাস কইলে তখন তোমার ফতুয়া চলে না। কই আমির ভান্ডার মধ্যে গিয়ে একবার ফতুয়া লাগাও না দেখি, লাগাও না দেখি। কই মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে একটু ফতুয়া লাগাও না দেখি, আমানত শাহ দরবারে গিয়ে ফতুয়া লাগাও না দেখি। পাঁচ মিনিট লাগে না আমানত শাহ দরবারের মধ্যে তুমি মোল্লা বয়ে বয়ে করে দশ মিনিটের ভিতরে টাকাগুলি খেয়ে ফেলো, হয়ে গেছে হয়ে গেছে। কি হয়েছে? আল্লাহর কোরআন পড়ে তুমি আল্লাহর সাথে ধোকাবাজি করতেছো মিয়া, না পড়ে খাচ্ছ। বুখারী শরীফ পড়ে নাম দিয়ে না পড়ে দুই পৃষ্ঠা পড়ে হয়ে গেছে, খতম শেষ করে ফেলো। আল্লাহ রসুলকে ধোকাবাজি, যেই মোল্লা রসুলকে ধোকাবাজি করে, রসুলের সাথে ধোকা দেয়, যে মোল্লা খোদারা ধোকা দেয়, সে আবার আরেকজনের ইতিহাস কি বুঝবে? হক হালাল বুঝো তুমি? কত ছাত্রের টাকা মেরে দিয়েছো তোমরা, কত হাজির টাকা মেরে দিয়েছো তোমরা। আমার কাছে ইতিহাস আছে সব। হজে নিবে বলো, উমরাতে নিবে বলে টাকা মেরে দিয়েছো। বড় বড় কথা, লম্বা লম্বা লেকচার কম দিবা। কই তখন তো তোমাদের দলিল আসে নাই, তখন তো তখন তো তোমার দলিল আসে। মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে শ্যামার মধ্যে যে এরকম, আমি মাইজভান্ডার দরবারে শ্যামার পক্ষের মানুষ, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। বলতেছেন এটা ওটা ওটা কই তোরা যে এত আমাদের সাতকানিয়া সাতকানিয়ার জমিনের মধ্যে মির্জাখিল দরবার শরীফের মধ্যে ওপেন এখনো পর্যন্ত ওপেন ওপেন তাজিমি সেজদা চলতেছে। যাইয়ে দেখোস না কি ওখানে ফতুয়া দেস না, যত ফতুয়া নুর বাংলার সাথে দে, যাইয়ে দে।
মনে রাখবেন, মাইজভান্ডার হক, শাহিন শাহ হক, সত্যিকার আল্লাহর অলিরা হক। কেউ যদি হক অলিদেরকে ব্যবহার করে, নিজে ভণ্ডামি করে, সেটার জন্য সে ভণ্ড দায়ী, অলিরা দায়ী না, অলিরা দায়ী না, ভণ্ড দায়ী, অলিরা কখনো দায়ী হতে পারে না। আমি সিরাজুল ইসলাম আল কাদের রহমতুল্লাহ আলাইহির ইতিহাস যদি বলি, আমি এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ওনার জীবনী আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। তোমরা কি মনে করতেছ সিরাজ শাহ উনি? আমি কি একটা গজল গাইলাম, আপনাদের পাগল পাগল হয়ে যাচ্ছেন, পাগল পাড়া হয়ে যাচ্ছেন, বহুত কিছু একবারে ধ্বংস করে দিয়েছে। বয়কট, হ্যাঁ বেটা তোরা আমি বয়কট করলাম, তুই আমার কি বয়কট করবি রে? তুই আমার কি বয়কট করবি? তুই কানার দল কি বয়কট করবি? কানায় কানায় ওলা মেলা, বোবা দেখায় রসগোল্লা, তোর চোখ আছে নি বেটা দেখার মতো? তুই গান কি বুঝবি বেটা? তুই তো কাগজ কলমের নকল নকলে ফাঁস করে মুফতি হয়েছিস বেটা, তুই ফক্সি ফাঁস করে মুফতি হয়েছিস, তুই ঘুষ দিয়ে বেটা সরকারের চাকরি নিছিস, তুই আবার ইতিহাস তুলতে আসিস আমার সাথে। আমার সাথে ইতিহাস তুলিস না, আমার সাথে ইতিহাস তুলিস না। যারা এই সমস্ত অপকর্ম করস আমি ল্যাংটা করে দেবো কমপ্লিট। আগে নিজের নিজে চিন, নিজেরই নিজে চিন। আমি ওখানের মধ্যে গিয়ে একটা গজল গেয়েছিলাম যে আর কোনো দম চাই না মুর্শিদ যাইতে মোর সঙ্গে নিয়ে। এই মুর্শিদ কারে বলে তুই জানাস? মুর্শিদ কাকে বলে? তোর নজর তো বেড়া ছোট বেড়া, সুদ খাওয়ার নজর, ঘুষ খাওয়ার নজর, মানুষেরা ঠকানির নজর, আরেকজনের বদনামি করিয়া বিউ কামাইয়া টাকা কামানির নজর। মুর্শিদ কাকে বলে তুই চিনস? মুর্শিদ কারে বলে? মুর্শিদ শব্দের অর্থ পথ প্রদর্শক, যিনি তোমাকে জান্নাতের পথ দেখায়। এই জন্য কবি নজরুলের একটা গজলের মধ্যে আছে, তৌহিদের এই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, যেই নাম জপলে বুঝতে পারে খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মদের নাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মুর্শিদ সম্বোধন করেছে, তাই শায়ের গজলের মধ্যে লিখেছেন, আর কোন দিন চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিয়ে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি ইন্তেকালের পরে, মরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে আমি কিছু কিছু চাই না, আপনি রসুল পাকের গোলাম হিসেবে আপনার সঙ্গে করে আমাকে নিয়েন। সেটা বুঝাইছে গানের মধ্যে। তুই নেস কই? কারণ তুই তো বেটা তোর নজরটা দেওয়াস তোর মতো যে বেনামাজি কতগুলি আছে না, সেগুলির তুই মুর্শিদ মনে করস। দাড়ি চাষা, শরীয়ত নাই, তরিকত নাই, বেড়ি নিয়ে লাফায়, হেডিরই মুর্শিদ মনে করস বেটা। আমি তো এডিরই মুর্শিদ মনে করি না। তৌহিদের বড় মুর্শিদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কবি নজরুল বুঝেছে, তুই বুঝোস নাই। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী, হাদিসে পাকের মধ্যে আসে, এটাকেই কেন্দ্র করে বলেছিলেন হযরত রবি ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবি ইবনে কাবকে জিজ্ঞেস করে, এই রবিয়া, সালমা সীতা চাও আমার কাছে কি চাইবে চাও?
তখন রবিয়া বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো সম্পদ চাই না, মোরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনি যেই জান্নাতে যাবেন আমাকে আপনার গোলাম বানাইয়া, আপনার খাদেমা বানাইয়া আমাকে একটু জান্নাতে নিয়ে। এই হাদিসকে স্মরণ করেই শিল্পী লিখেছিলেন, শায়ের লিখেছিলেন। শায়েরের গজলের নজর কোথায় আর তোর নজর কোথায়? তুই তো দেওয়ালের মনে করস, তুই দেখতেছিস দেওয়াল, আর শায়ের মনে কর আমি এখানে কাবা শরীফ যখন দাঁড়াই আমি কাবা শরীফ দেখি, তোর নজর তো দূর পর্যন্ত। এই তুই কি আমার শিরিকের শরীয়তের ফতুয়া দিবি আমার? শায়ের সেটা বলেছিলেন তৌহিদের মুর্শিদ, এই মুর্শিদের কথাই বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো পৃথিবীর সবচেয়ে বড় পথ প্রদর্শক, আপনার সঙ্গে আমাকে একটু নিয়েন। উনি আকুতি করে মনের কথা বলেছিলেন। পরের কলির মধ্যে উনি আমার গানের মধ্যে বলতেছেন, আমারও মরণের পরে আতর গোলাপ না ছিটাইও, মুর্শিদেরও অজুর পানি আমারও অঙ্গে ছিটাইও। এটা কি বুঝছ তুই? কোন মুর্শিদের ধরছস তুই? তুই কি মনে করছস তোর মতো বেড়ে লইয়া না না মুর্শিদের কথা লেখকে লেখছে? তুই কি মনে করছস তোর মতো গাঞ্জা খাওয়া, সিগারেট খাইতে খাইতে গালে দিয়ে গন্ধ বাইর করে ফেলছে, এই মুর্শিদের কথা এখানে বলছে? এখানে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি তৌহিদের মুর্শিদ, আপনি পথ প্রদর্শক, আপনার উজুর পানি বুখারী শরীফে আছে, অসংখ্য হাদিসের মধ্যে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন ওযুর হাত বেয়ে বেয়ে যে পানিগুলি পড়তেন, সাহাবায়ে কেরাম এগুলি নেওয়ার জন্য হুড়ো হরিমস্তি ঠেলাঠেলি লেগে যেতেন, পারাপার লেগে যেতেন, কার আগে কে নিবে রসুল পাকের ওযুর দোয়া পানি। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন, আমার রসুল পাকের হাত দিয়ে ওযুর নাপাক পানি পড়তেন না। মোল্লা, নবীর গুনাহ ছিল না এটা, এটা এই রসুল পাকের হাত থেকে যেগুলি পানি পড়তেন ওযুর পানি, এগুলি গুনাহগার গুনাহগারের জন্য শরাবন তহুরা, শরাবন তহুরা। এই জন্য সাহাবায়ে কেরাম ঠেলাঠেলি লেগে যেতেন ওযুর পানি নেওয়ার জন্য। তো উনি আবদার করে শিল্পী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ যেই ওযুর পানি সাহাবায়ে কেরাম হুড়োমুস্তি করে নিয়েছেন, ওইখান থেকে একটু কিছু পানি আমার অঙ্গের মধ্যে ছিটাইয়া দিয়ে, সেটা বলেছিলেন। তুই মনে করতেছস ওই রকম তোর মতো দুই টিক্কা মোল্লা মোল্লার কথা পানির কথা কইছে, তোর ভাত হওয়ার কথা কইছে না মোল্লা, তোর নজর খারাপ পড়ায়। নজর ঠিক কর, নজর দুইটা, একটা সুনজর একটা কুনজর। সুনজরে যে রসুল লিখেছেন উনি সাহাবী হয়, যিনি কুনজরে দেখেছেন উনি বেঈমান হয়। আবু লাহাবের তোর নজর তো খারাপ বেটা, তুই তো মানুষের দেখস কুনজরে, ছোট নজরে।